শ্রী রাধে। চৈতন্য চরিতামৃতের আদিলীলার পঞ্চদশ পরিচ্ছেদ থেকে পাঠ করছি। শ্রী গৌরাঙ্গের পৌগণ্ড লীলা সূত্র বর্ণন। যাহা শ্রীচরণ কমলে পুষ্প অর্পণ করিবা মাত্রই কুবুদ্ধি লোক, অর্থাৎ ধন জনাদি বিষয়াসক্ত ব্যক্তি সুবুদ্ধি সম্পূর্ণ অর্থাৎ বাসনাহীন ও নির্মল চিত্ত হইয়া কৃষ্ণ ভজন পরায়ণ হন। আমি সে শ্রী চৈতন্য প্রভুকে ভজনা করে। জয় শ্রী রাধে। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্ত বৃন্দ। পৌগণ্ড লীলার সূত্র করিয়ে গণন, পৌগণ্ড বয়সে প্রভুর মুখ্য অধ্যয়ন। পৌগণ্ড লীলা চৈতন্য কৃষ্ণ সাতি সুবিস্তৃতা, বিদ্যা বিদ্যারম্ভ মুখা পাণি গ্রহণান্তা মনোহরা। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর পৌগণ্ড লীলা বড় চমৎকার। ইহা বিদ্যারম্ভ হইতে আরম্ভ করিয়া বিবাহ করা পর্যন্ত খুব বিস্তৃত লীলা। গঙ্গাদাস পণ্ডিত স্থানে পড়ে ব্যাকরণ, শ্রবণ মাত্রে শ্রবণ মাত্রে কণ্ঠে কইল সূত্র বৃত্তিগণ। অল্পকালে হইল পঞ্জি টিকাতে প্রবীণ, কে চিত্রকা চিরকালের পড়ুয়া যিনি হইয়া নবীন, চিরকালের পড়ুয়া যিনি হইয়া নবীন। অধ্যয়ন লীলা প্রভুর দাসে বৃন্দাবন, চৈতন্য মঙ্গলে কইল বিস্তারি বর্ণন। একদিন মাতার করিচরণে প্রণাম, প্রভু কহে মাতা মুরে দেহ এক দান। মাতা কহে মাতা কহে তাই দিব যে তুমি মাগিবা। প্রভু কহে একাদশীতে অন্ন না খাইবা। শচী বলেন না খাইব ভালোই কহিলা, সেই হইতে একাদশী করিতে লাগিলাম। তবে মিশ্র বিশ্বরূপের দেখিয়া যৌবন, কন্যা চাহি বিবাহ দিতে করিলেন মন। বিশ্বরূপ শুনি ঘর ছাড়ি পলাইল, সন্ন্যাস করিয়া তীর্থ করিবারে গেল। শুনি মিশ্র পুরন্দর দুঃখী হইল মন, তবে পুত্র তবে প্রভু পিতা মাতার কইল আশ্বাসন।
ভালো হইল বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। আমি তো করিব তোমা দুহার সেবন, শুনিয়া সন্তুষ্ট হইল পিতা মাতার মন। একদিন নৈবেদ্য তাম্বুল খাইয়া ভূমিতে পড়িলা প্রভু অচেতন হইয়া। আস্তে বেস্তে পিতা মাতা মুখে দিলা পানি, সুস্থ হইয়া সুস্থ হইয়া কহে প্রভু অপূর্ব কাহিনী। এতা হইতে বিশ্বরূপ মুড়ে লইয়া গেলাম, সন্ন্যাস করহ আমি আমা সন্ন্যাস করহ তুমি আমারে কহিলা। আমি কই আমার আমার অনাথ পিতা মাতা, আমি বালক সন্ন্যাসের কিবা জানি কথা। গৃহস্থ হইয়া করিব মাতা পিতার সেবন, ইহাতেই তুষ্ট হইবেন লক্ষ্মীনারায়ণ। তবে বিশ্বরূপ ইহা পাঠাইল তবে বিশ্বরূপ ইহা পাঠাইল মোরে, পিতা মাতাকে কহিও কোটি কোটি নমস্কারে। এই মতো নানা লীলা করে গৌর হরি, কি কারণে লীলা ইহা বুঝিতে না পারি। কতদিন রহি মিশ্র গেলা পরলোক, মাতা পুত্র দুহার বাড়িল হৃদয় সুখ। বন্ধু বান্ধব আসি দুহে প্রভু দিল, পিতৃক্রিয়া বিধি মতে ঈশ্বর হরিলাম। কতদিনে প্রভু চিত্তে আইলা চিন্তন, কতদিনে প্রভু চিত্তে করিলা চিন্তন। গৃহস্থ হইলাম এবে চাহি গৃহ ধর্ম, গৃহিণী বিনা গৃহধর্ম না হয় সুবন। এত চিন্তে বিবাহ করিতে হইল মন। গৃহকে গৃহকে গৃহ বলে না, গৃহিণীকে গৃহ বলে। অর্থাৎ গৃহিণী ব্যতীত কেবল গৃহকে গৃহ বলা যায় না। যেহেতু গৃহিণীর সহিতে ধর্ম অর্থ কাম মোক্ষ এই পুরুষার্থসমূহের ভোগ হইয়া থাকে, গৃহিণী ব্যতীত গৃহস্থের এই সমস্ত ভোগ হয় না। দৈবে একদিন প্রভু পড়িয়া পড়িয়া আসিতে বল্লভাচার্যের কন্যা দেখে গঙ্গাপথে পূর্ব সিদ্ধ ভাব দুহার উদয় করিল। দৈবী বনমালী ঘটক শচীস্থানে আইলা, শচীর ইঙ্গিতে ইঙ্গিতে সম্বন্ধ করিল গঠন, লক্ষ্মীকে বিবাহ করিল শ্রী শচীনন্দন। বিস্তারে বর্ণিল ইহা বৃন্দাবন দাস, এই তো প্রগণ্ড লীলার সূত্রের প্রকাশ। প্রগণ্ডল বয়সে লীলা বহুত প্রকার, বৃন্দাবন দাস তাহা করিয়াছেন বিস্তার। অতএব দিনমাত্র দিনমাত্র হয় ইহা দেখাইল, চৈতন্য মঙ্গলী সর্বলোকে খ্যাত হইল। শ্রীরূপ রঘুনাথ পদে যারা চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। ইতি শ্রী শ্রী কৃষ্ণ শ্রী চৈতন্য চরিতামৃতের আদিখণ্ডে পৌগণ্ড লীলা সূত্র বর্ণন নাম পঞ্চদশ পরিচ্ছেদ। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে। ভুল ভ্রান্তি অপরাধ ক্ষমা করবেন।